নমস্কার সবাইকে, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে CALCUTTA DIALOGUES থেকে এখনকার প্রতিবেদন পেশ করছি আমি মনোজ দাস। বিষয় আলাদিনের চিরাগ গায়েব, আওয়ামী লীগকে নিয়েই মে-জুনের ভোট এবং দাভোসে অসুস্থ হয়েছেন ইউনূস। আওয়ামী লীগ, এই যে তিনটি বিষয়, এই তিনটি বিষয়ে কোনো তিনটি স্টেটমেন্ট, এর কোনোটাই প্রশ্নবোধক নয়। যদিও এখনও আমাদের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস তিনি রয়েছেন ঢাকাতেই এবং এখনও দাভোসে যাননি, তবু বলছি যে তিনি দাভোসে গিয়ে অসুস্থ হওয়ার সম্ভাবনা, অসুস্থ হয়েছেন মানে হওয়ার সম্ভাবনা। তাহলে এই যে কেন এই তিনটি স্টেটমেন্ট আলাদা হলেও এরা তিনটেই কিন্তু এক সূত্রে বাঁধা। এই সূত্রটা হলো বাংলাদেশ। কিভাবে বাঁধা সেটা নিয়ে এই আলোচনা। মাননীয় প্রধান উপদেষ্টা ক্ষমতা গ্রহণের কিছুদিন পর ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এক সভায় বলেছিলেন, তোমাদের হাতে আলাদিনের চিরাগ, ওই চিরাগের মধ্যে দৈত্য আছে, তারে ডাকলেই সে চলে আসবে, তারপর যা করতে চাও তাকে দিয়ে সেটা করলেই হলো, সে তাই করবে, তাকে বলবে সে তাই করবে। এই সুযোগ হেলায় নষ্ট করো না। এক একটা শব্দ এদিক ওদিক আমার হতে পারে তার কথাটা নিয়ে আসায়, তবে মোটামুটি এই কথাগুলোই তিনি বলেছিলেন। কিন্তু আলাদিনের চিরাগের মতো আর এক দৈত্যের গল্পও কিন্তু বহুল প্রচারিত, সেটা হলো বোতলের দৈত্য। বোতলের দৈত্য। এক জেলের জালে, একটু গল্পটা বলে নিই, এক জেলের জালে উঠে এসেছিল একটা বোতল। অবাক জেলে বোতলের মুখ খুলতে বেরিয়ে আসে তার ভেতর থেকে একটা দৈত্য। এতদিন বন্ধ থাকায় খিদে ও রাগ দুটোই বেড়ে গিয়েছিল দৈত্যের। সে জেলেকে খেতে গেল। বুদ্ধিমান জেলে তাড়াতাড়ি বলল, খাবেন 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 আমাকে, আপনার পেটে যাওয়া তো ভাগ্যের ব্যাপার, তবে মরার আগে একটা কথা জানতে বড় ইচ্ছে করে, সেটা হলো আপনার এত বড় শরীর এই বোতলের মধ্যে, ছোট্ট বোতলের মধ্যে কিভাবে ঢোকালেন, সেটা যদি একটু বার দেখেন, একটা বার দেখান, মরার আগে ওইটা দেখতে চাই। দৈত্য দেখাতে গেল কৌশল, সেই যেই ঢুকেছে আবার বোতলে, অমনি জেলে ছিপি পরিয়ে দিল বোতলের মুখে। ব্যাস, দৈত্য আবার বোতলবন্দি। জেলে সেই বোতল নিয়ে গিয়ে ফেলে দিল নদীর মধ্যিখানে, জলের মধ্যে, যাতে কেউ তার ওকে না পায়। ইউনূস সাহেব পণ্ডিত মানুষ, কিন্তু ভুল দৈত্যের গল্পটা তিনি বলেছিলেন, ভুল দৈত্যের গল্প।
কারণ জুলাই ষড়যন্ত্রের নায়করা যাদের উদ্দেশ্যে তিনি এত বক্তৃতা দিয়েছেন, তারা আলাদিনের আশ্চর্য প্রদীপের দৈত্যের মতো ভালো নয়, বরং তারা ওই বোতলে বন্দি দৈত্যের মতো ভয়ঙ্কর। তাদের বোতলে বন্দি না রাখলে খেতে আসবে, আর সেটা ইউনূস সাহেবকেও পর্যন্ত খেয়ে নেবে। কিন্তু অশিক্ষিত জেলের যে বুদ্ধি ছিল মহাশিক্ষিত ডক্টর মোহাম্মদ ইউনূসের, সেই বুদ্ধিটুকুই নেই। আর তার পরিণামে বাংলাদেশের এই দুরবস্থা। উন্নতির পথে অগ্রসরমান একটি দেশ কত তাড়াতাড়ি ধ্বংসস্তূপে পরিণত হতে পারে, তার সম্ভবত সবচেয়ে বড় উদাহরণ বাংলাদেশ। আলাদিনের চিরাগের দৈত্যের বদলে এসেছে বোতলের দৈত্য, আর অপদার্থ ইউনূস সেই বোতলের মুখ খুলে দিয়ে বাইরে ছেড়ে দিয়েছেন, সমস্ত দৈত্যদের ছেড়ে দিয়েছেন। 18 কোটি মানুষের দেশ বাংলাদেশ, চারদিকে তাজা কচি প্রাণ, তাদের খেয়ে খিদে মেটাচ্ছে এখন দৈত্য। ভাবছে ইউনূস বুড়ো মানুষ, আপাতত ওকে ছেড়ে রাখি, যাবেটা কোথায়, পরে ভাবা যাবে, আগে কচিগুলো তো খাই। কিন্তু ইউনূস যে ভয় কাটাতে পারছেন না। ভয় পাওয়ার অনেক কারণ অবশ্য আছে। গত 6 মাস ধরে নানান ট্রাপিজের খেলা দেখিয়েছেন ইউনূস সাহেব। সংস্কার কমিশনের চোটে লোকে সর্ষে ফুল দেখছে চোখে। যত দিন যাচ্ছে কমিশনের সংখ্যা বাড়ছে, মেয়াদ বাড়ছে, সেসব রিপোর্ট আসবে, বিচার বিবেচনা হবে, তারপর কাজ হবে। সেই সব রিপোর্ট নিয়ে কি করা যাবে সেইগুলো হবে তারপর। সেসব হয়ে গেলে ইউনূসের চলে যাওয়ার আশা দেশবাসী করতে পারে। ততদিন দেশবাসী নোবেল মেডেল ধুয়ে জল খেয়ে থাকুক, কারণ World Bank, IMF, ADB, International Monetary Fund, Asian Development Bank, এই সব জায়গায় মিলে মোট 10 বিলিয়ন বা 1000 কোটি মার্কিন ডলার ঋণ চেয়েছে বাংলাদেশে, যা কোনোদিন হাসিনা 15 বছরের সরকারে যেটা চায়নি। খুব সম্ভব সে ঋণ পাবে না বাংলাদেশ, তার কারণ অনেক। সে কারণের জন্য অন্য একদিন আর একটা এপিসোড করা যাবে। আর এই টাকা না পেলে দেশ চালানোই এখন ইউনূসের বিপদ। সুতরাং তারা নানা রকম মানে লোকের নজর অন্যদিকে ঘোরাবার জন্যে নানা রকম প্ল্যান প্রোগ্রাম সব করে যাচ্ছে। ইতিমধ্যে ইউনূস এবং তার শিষ্যরা নতুন রাজনৈতিক দল খুলছে, ভোটে দাঁড়াবে, ইচ্ছা ভোট ম্যানেজ করে জিতে যাবে। বিএনপি দল কিন্তু এই সন্দেহ প্রকাশ করেছে ইতিমধ্যে যে ওরা ভোট, এরা ক্ষমতায় থেকে ভোট করলে ওই একই অবস্থা হবে, এটা বিএনপি বলেছে। সুতরাং এক বছর না হোক কিংবা 2 বছর পর ভোট হোক, ভোট হলে ইউনূসের দল নতুন রাজনৈতিক দল তৈরি করে তারা ক্ষমতায় থেকেও যেতে পারে বলে আশা করছে। এই ফর্মুলা নিয়ে বেশ চালাচ্ছিলেন ইউনূস এবং তার দলবল, কিন্তু মুশকিল বাঁধালো ট্রাম্প সাহেব। বাইডেন বিদায় নিলেন, সবচেয়ে শক্ত খুঁটিটা চলে গেল ইউনূসের। মেড়া লড়ে খুঁটির জোরে, খুঁটিতে বাঁধা ছিল তাই খুব লড়াই করছিলেন ইউনূস। আর ট্রাম্প সাহেব এমন কড়া ঠাঁই, ব্যাট হাতে মাঠে নামার আগেই চৌকা ছক্কা মারতে শুরু করে দিয়েছেন। কানাডা, সিরিয়া এরা তো হিট উইকেট হয়ে গেছে, হেজবোল্লা শেষ, হামাস ধুকছে, হুতি সারেন্ডারের মুখে, ইউক্রেনের জেলেন্সকি হাত তুলে দিয়েছে। এখন ট্রাম্পের নিশানায় পাকিস্তান, বাংলাদেশ এবং অবশ্যই চীন। অথচ মজা দেখুন, এখনও গদিতে বসেননি ট্রাম্প, তার আগেই খেলা শেষ করে এনেছেন। বাংলাদেশে জাতিসংঘের বড় দল পাঠিয়েছেন, ট্রাম্পের কথাতেই এসছে তারা। তারা এসেছে মূলত একটি উদ্দেশ্য নিয়ে। উদ্দেশ্যটি হলো বাংলাদেশে যত শীঘ্র সম্ভব নির্বাচনের ব্যবস্থা করা এবং যত শীঘ্র সম্ভব নির্বাচিত সরকারকে ক্ষমতায় নিয়ে আসা। আচ্ছা, এর আগে কোথাও কখনো এরকমভাবে জাতিসংঘ নির্বাচনের ব্যাপারে এতটা অ্যাক্টিভ রোল দেখিয়েছে মনে করতে পারেন? হয়তো দেখাতে পারে, কিন্তু আমার মনে পড়ছে না অকিঞ্চিৎকর কোনো দেশে হয়তো সেগুলো হতে পারে। তাহলে এইরকম সংখ্যাটা একটা 18 কোটি 20 কোটির দেশ বাংলাদেশে, বাংলাদেশের মতো একটা বড় দেশে এরকম কখনো এর আগে দেখা যায়নি। তাহলে এখন কেন দেখা যাচ্ছে? কারণ ট্রাম্প চাইছেন ইউনূসের এই সরকারকে যত তাড়াতাড়ি সম্ভব বিতাড়িত করতে। আপনারা হয়তো প্রশ্ন জাগতে পারে মনে আপনাদের, এসেছে তো জাতিসংঘ, এর মধ্যে আমেরিকাকে কেন খুঁজে দেখা, কেন আমেরিকাকে টানাটানি করা? কারণ আমেরিকাই তো হলো জাতিসংঘের বকলমে মালিক। তারাই জাতিসংঘের খরচপত্রের বড় অংশ নিজেদের কাঁধে রেখে দিয়েছে। আর যারা খরচ দেবে তাদের কথা শুনবে না মানে? হ্যাঁ, জাতিসংঘের যারা এসেছেন মুখে বলছেন নির্বাচনের দিন ঠিক করবে সরকার, মানে ইউনূসের সরকার, এই ব্যাপারে তাদের নাকি কিছু বলার নেই। আবার দেখুন, একদিকে এই কথা বলছে, তার আগে গিয়েছে নির্বাচন কমিশনে, সেখানে ভোট কত দ্রুত করা যায়, ব্যবস্থাপত্র, জোগাড় যন্ত্র সব ঠিকঠাক আছে কি না, এসব তারা দেখে এসেছে। দেখে এসে তারপরে বলছে দিনক্ষণটা ঠিক করবে সরকার। যতদূর খবর পাচ্ছি এই বছরেই এপ্রিল মেতে, খুব বেশি হলে জুন মাসের মধ্যে ভোট হবে বাংলাদেশে বর্ষা নামার আগে, এবং এই নির্বাচনে আওয়ামী লীগ থাকবে অতি অবশ্যই। এটা ইউনূস মিয়ার কাছে ভীষণ দুঃসংবাদ। নির্বাচন যদি হয় এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ জিতলে ইউনূস এবং তার সঙ্গীদের যে কি হাল হবে সেটা বলার অপেক্ষা রাখে না। এত চেষ্টা করেও আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করা গেল না, নিষিদ্ধ করা যাবে না, সেটা অন্তর্বর্তী সরকার বুঝতে পেরেছে। তবু হাসনাত আবদুল্লাদের মতো কিছু মাথা মোটা বুঝতে পারছে না যে তাদের পালে হাওয়া নেই, তাই এখনো চেঁচাচ্ছে হয় আওয়ামী লীগ থাকবে দেশে, নয় তারা। একবার পেছন পেরে দেখুক তো হাসনাত আবদুল্লারা, তাদের পেছনে কটা লোক আছে এখন। সেই একটা কথাই আছে না, গ্রাম্য কথা, লোকে লোকারণ্য মাঠ জনশূন্য। সবাই কত ভিড় হয়েছে, ওপর থেকে কর্তা জানতে চাইছেন যে কত ভিড় সবাই, তখন উত্তর আসছে লোকে লোকারণ্য মাঠ জনশূন্য। এখানে আর একটা কথা, আওয়ামী লীগের এক একজন বড় দরের নেতার সঙ্গে মাঝে মাঝে আমার একটু অর্ধেক কথাবার্তা হয়। তাদের ধারণা নতুন ভোট ছাড়াই ক্ষমতায় ফিরতে পারবেন তারা, কারণ তাদেরকে জোর করে হটিয়ে দেওয়া হয়েছে, তারাই বৈধ সরকার। আমি এর আগের অনেক ভিডিওতে বলেছি সেটা সম্ভব নয়। এখন রাষ্ট্রসংঘের পক্ষ থেকে দ্রুত ভোটের উদ্যোগ নেয়াতে বোঝা যাচ্ছে ভোট হবেই। আচ্ছা, এটা যে হবে, অর্থাৎ ভোট যে হবে, সেটা কিন্তু শেখ হাসিনাও জানেন। শুধু যে জানেন তা নয়, এটাতে তার মতও আছে, তার মত আছে নতুন ভোটে, কারণ সেটাই থাকা উচিত। এত বড় সুযোগ তার কাছেও কিন্তু আসবে না তার রাজনীতিতে, রাজনৈতিক জীবনে। ভোটে জিতে তিনি প্রমাণ করতে পারবেন দেশের মানুষ আওয়ামী লীগ ও শেখ হাসিনাকেই চান। এবং এখন বর্তমান ইউনূস সরকার, জামাত, বিএনপি, এদের বিরুদ্ধে মানুষের যে ক্ষোভ, সেগুলো কিন্তু দিন দিন বাড়ছে, এবং সেই বাড়ার ফলেই যে সমর্থন সেটা কিন্তু আসছে আওয়ামী লীগের পক্ষে। এই ভোট জিতে অগণতান্ত্রিকভাবে ক্ষমতা দখলের পুরনো সব অভিযোগ শেখ হাসিনা সেই অভিযোগগুলোকে দূর করে ফেলতে পারবেন। সবশেষে সুইজারল্যান্ডের দাভোসের বৈঠকের কথা বলি, যেখানে এই 20 জানুয়ারি যাবেন আমাদের মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা। সেখানে কেন যাবেন? দাভোসে নাকি একটা বৈঠক হবে, বিশ্ব অর্থনৈতিক ফোরামের বৈঠক।
তার যে বার্ষিক সম্মেলন, সেই সম্মেলনে অংশ নিতে সুইজারল্যান্ড যাচ্ছেন মোহাম্মদ ইউনূস। ঢাকা থেকে বেরোবেন 20 জানুয়ারি রাতে, 22 পর্যন্ত বৈঠক চলবে, তারপর কি তিনি ফিরবেন? আরও দুটো দেশ সফরের প্রোগ্রাম আছে শুনেছি, মিশর মানে ইজিপ্ট এবং আর একটা কী যেন দেশ, সেই জায়গাটায় তিনি যাবেন তারা। কিন্তু প্রশ্নটা হচ্ছে, যতদূর জানতে পারছি সুইজারল্যান্ডে তার অসুস্থ হয়ে পড়ার সম্ভাবনা প্রবল। অসুস্থ হলে ফিরবেন কিভাবে? সুতরাং অনেক মাথা খাটিয়ে সেফ এক্সিটের এই প্ল্যান তৈরি করেছে বাইডেন, হিলারি, ওবামা এবং ডিপ স্টেট, যাদের সৌজন্যে তিনি আজ বসেছেন বাংলাদেশের সিংহাসনে। শুনছি হঠাৎ ঠিক করা এই সম্মেলনে আর কোন কোন দেশ অংশ নেবে সেটা এখনও চূড়ান্ত হয়নি। আমাদের ভারতের কেউ যাচ্ছেন না এবং আশপাশের কোনো দেশের কথাই জানতে পারছি না কারা যাচ্ছে। অনেক চেষ্টা করেও কিন্তু খুঁজে পাইনি যে কোন কোন দেশ সেখানে আমন্ত্রিত বা কোন কোন দেশ সেখানে যাবে, তাদের কোনো লিস্ট বেরিয়েছে কিনা এখন অবধি পাইনি সে লিস্ট। কিন্তু সবার আগে সেখানে চলে যাবেন মোহাম্মদ ইউনূস, কারণ এই চলে যাওয়াটা তার সেফ এক্সিট। ইতিমধ্যে খবর পাচ্ছি বেচারা সমন্বয়কদের কেউ কেউ, এমনকি স্বয়ং ওই আগুন খেকো সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এতই ভেঙে পড়েছে যে গোপনে যোগাযোগ করছে আওয়ামী লীগ দলের সঙ্গে। নিজের জন্য নাকি নয়, হয়তো নিজের জন্য নয়, জিজ্ঞেস করলে বলবে বন্ধুদের জন্য যাচ্ছে। সত্য মিথ্যা জানি না, তবে বাজারে এটা নিয়ে কিন্তু জোর চর্চা চলছে বাংলাদেশে যে হাসনাত আবদুল্লাহ গোপনে যোগাযোগ রাখছে আওয়ামী লীগের সঙ্গে। অবস্থা, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি দ্রুত পট পাল্টাচ্ছে, দ্রুত পট পাল্টাচ্ছে। আমরা অপেক্ষা করে থাকব কোন দিকে যাচ্ছে বাংলাদেশের রাজনীতি। আপাতত এখানেই থামছি, দেখা হবে পরের প্রতিবেদনে। ভালো থাকবেন, ধন্যবাদ।